ব্যারাকপুর ডক্টর বি এন বসু মহকুমা হাসপাতালের সংস্কারের কাজ পরিদর্শন করলেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। M B construction.
Barrackpore doctor B N Basu মহকুমা হাসপাতালের সংস্কারের কাজের অগ্রগতি খতিয়ে দেখতে হাসপাতাল পরিদর্শন করলেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী। এর আগেও বার দুয়েক তিনি হাসপাতাল সংস্কারের কাজ খতিয়ে দেখে যান। শুক্রবার বিকেলে ফের এক প্রস্থ হাসপাতাল চত্বর ঘুরে সংস্কারের কাজের অগ্রগতি সরজমিনে পরিদর্শন করেন। পাশাপাশি হাসপাতালের আধুনিকীকরণ নিয়েও তিনি আধিকারিকদের সঙ্গে আলোচনা সারেন। এদিন বিধায়ক রাজ চক্রবর্তীর সঙ্গে হাজির ছিলেন ব্যারাকপুরের পুরপ্রধান উত্তম দাস, পুর পরিষদ সদস্য নওশাদ আলম সহ হাসপাতালে একাধিক আধিকারিকেরা। এদিন বিধায়ক রাজ চক্রবর্তী বলেন, হাসপাতালটিকে বেশ কিছুদিন ধরে সংস্কারের কাজ চলছে, সেই কাজগুলো কতদূর এগিয়েছে সেটাই খতিয়ে দেখা হলো। পাশাপাশি হাসপাতালের আধুনিকীকরণের জন্য বেশ কিছু চাহিদা রয়েছে, তা নিয়ে সবাই মিলে আলোচনা করা হলো। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক রাজ চক্রবর্তী জানান,
হচ্ছে এই মুহূর্তে কী কী রিকোয়ারমেন্ট আছে হসপিটালের এবং আগে যে প্ল্যানগুলো করেছিলাম সেগুলো কতদূর এগিয়েছে সেসব নিয়ে কথাবার্তা হলো। মেনলি বিএন বোসের ইমপ্রুভমেন্ট নিয়ে কথা হলো আর কি। অনেকগুলো ছোট ছোট জিনিস ইস্যু পড়ে রয়েছে, সেগুলোকে কী করে সলভ করা যায় তাড়াতাড়ি।
মানে কি ধরনের ইমপ্রুভমেন্ট?
স্ট্রাকচারালি, ইনফ্রাস্ট্রাকচার ওয়াইজ অনেক কিছু নিয়েই মিটিং হলো আর কি।
মানে খোল নলচে বদলাচ্ছে বিএন বোসের,
বদলাচ্ছে তো, দেখছো তো তোমরা, বদলাচ্ছে। হ্যাঁ, একটু টাইম লাগছে বাট বদলাচ্ছে, আরও বদলাবে।
কি কি তার মধ্যে গুরুত্বপূর্ণ?
ব্লাড ব্যাংকের জন্য কিছু সুখবর, ব্লাড ব্যাংকের জন্য কিছু সুখবর।
হ্যাঁ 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 ব্লাড ব্যাংকে অলরেডি স্যার বলুন বলুন।
মানে এর মধ্যে গুরুত্বপূর্ণ কি, মানে কোনটাকে একটু হাইলাইট করা যায়?
প্রথমত হচ্ছে যে এখানে একটা ওই ব্লাড ইয়ের
ব্লাড কম্পোনেন্ট প্লাস হচ্ছে C T scan.
Separation unit,
Blood component, C T scan এগুলো সমস্ত মোটামুটি রেডি হয়ে গেছে। অ্যান্ড তার সঙ্গে আজকে একটা খুব ইম্পর্টেন্ট ডিসিশন হয়েছে, সেটা হচ্ছে যে আমাদের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক বিএন বোসকে একটা অ্যাম্বুলেন্স দিচ্ছে, যেটা হচ্ছে ব্লাড ইয়ের কি যেন B T van, B T van দিচ্ছেন।
B T van, blood transfusion van.
ওটা প্রায় আঠেরো কুড়ি লক্ষ টাকা ইয়ে, এটা অনেক দিনের রিকোয়ারমেন্ট ছিল, সেটা আছে। প্লাস এখানকার অনেকগুলো কাজ ছিল, লিফটের কাজ বাকি রয়েছে এখনও, সব ওয়ার্ডে জলের ব্যবস্থা করতে হবে সেইগুলো রয়েছে। হ্যাঁ, সেন্ট্রালি অক্সিজেন লাইনটাকে আরও ইমপ্রুভ করতে হবে, দুটো ফ্লোর হয়ে গেছে সেটাকে আরও এক্স কী করে আরও বেটার করা যায়, হ্যাঁ আরও কী করে স্পেস বাড়ানো যায়, এইসব নিয়ে ডিসকাশন হলো আর কি পুজোর দিন রাত্রেবেলা আর কি। তো হ্যাঁ, সেইটা সামলানো খুব ডিফিকাল্ট ছিল আর কি সেই দিনটা। এরকম ধরনের ঘটনা যদি ঘটে কী করবে আমরা, এবং নর্মাল পেশেন্টের বাইরে আর কি অনেক কিছু আছে।
এমনি নর্মাল পেশেন্টের বাইরে, নর্মাল পেশেন্টের বাইরে বাইরে।
অনেক একটা হসপিটালে অনেক রকম টেকনিক্যাল প্রবলেম থাকে, সেগুলোকে সলভ করা, ছোট ছোট, খুব ছোট ছোট হয়তো, কিন্তু খুব সেটা ডিসিশন নিয়ে সেটাকে সলভ করা, সেটাকে অ্যাপ্রুভাল নেওয়া, অনেকগুলো ব্যাপার থাকে আর কি।
এইসব। আর একটা খুব ইম্পর্টেন্ট, এখানে না বিএন বসে প্রায় এগারো জন বারো জন ভ্যাগাবন রয়েছে আর কি, মানে পেশেন্ট রয়েছে। বেসিক্যালি ভ্যাগাবন বলবো না, বেসিক্যালি এই পেশেন্টগুলোকে তার বাড়ির লোক রেখে গেছে, কিন্তু তারা নিয়ে যাচ্ছে না। আমরা তাদের সঙ্গে যোগাযোগ করেছি হসপিটাল তরফ থেকে, তারা বলেছে যে না, আমরা বাড়িতে আর নেব না। ফলে এই এগারো জনকে হসপিটালে রাখা মানে রেখে দেওয়াতে কোনো অসুবিধা নেই, রাখতেই পারি, কিন্তু তারা কি হচ্ছে না যে মানসিকভাবে তারা ঠিক জায়গায় নেই এবং ওদের জন্য কি হচ্ছে হসপিটাল ওই অন্য রোগীরা ডিস্টার্ব হচ্ছে, ওয়ার্ডটা আরও নোংরা হচ্ছে, হয়তো ক্লিন করা হচ্ছে তারপরে আবার হচ্ছে, এইগুলো আছে একটা সমস্যা।
অন্য রোগীরা ডিস্টার্ব।
প্লাস বেড়াল নিয়ে সমস্যা ছিল সেটা অনেক দিন ধরে, সেটা নিয়েও কি করা যেতে পারে সেটা নিয়েও একটা আলোচনা হলো।
পাশাপাশি পুরপ্রধান উত্তম দাস জানান,
দিন ধরে প্রপোজাল ছিল যেটা হচ্ছে সিটি স্ক্যান, সরকারিভাবে সিটি স্ক্যান এবং হচ্ছে ব্লাড কম্পোনেন্ট, যেটা এখন বিএন বসে যে ব্লাডগুলি কালেক্ট করে সেটা বারাসাত থেকে কম্পোনেন্ট করে তারপরে এখানে আনা হয়। সেটা এখানে করার যে কিছু কিছু অসুবিধা ছিল সেই সব অসুবিধাটাই দূর হয়ে গেছে। এখন খুব শিগগিরই দুটো ম্যাটারই খুব শিগগিরই এটা চালু হবে। এটা ছাড়াও আরও কিছু, যেহেতু এখানে প্রায় আড়াইশো তিনশো বেড আছে এবং সবসময় বেডটা ফুল থাকে, এটা সাব ডিভিশনাল হসপিটাল, তা নানা রকম সমস্যা তৈরি হয় বিভিন্ন ক্ষেত্রে, প্রশাসনিক আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে, সেটা কি কি সমস্যা আছে সেগুলি নিয়ে আলোচনা করে তার সমাধান।
প্রয়োজনীয় ডাক্তারবাবু।
যেটা ডাক্তারবাবু আছে, নার্স আছে, কিন্তু কোনো কোনো সময় দেখা যায় ওভারলোড হয়ে যায়, তখন হয়তো কিছু সমস্যা হয়, সেটাও কিভাবে করা যায় সেটা নিয়ে আলোচনা।
যেমন বিশ্ব।
ব্যারাকপুর থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা Bandipur Morulpara, Anandapalli. Beauty life, beauty লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।